সম্মানিত ভিউয়ার্স, আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখতেছেন তাদেরকে সালাম এবং অভিনন্দন জানিয়ে ভিডিওটা শুরু করতেছি। যে সমস্ত ভাই বোনেরা ইউটিউব থেকে দেখতেছেন তাদেরকে বলতেছি প্লিজ সাবস্ক্রাইব করেন। আর যে সমস্ত ভাই বোনেরা ফেসবুক থেকে দেখতেছেন, যারা এখনও শেয়ার ফলো করেন নেই, তাদেরকে বলতেছি ফলো এবং শেয়ার করুন। তাহলে এবার বছরের প্রথম তুষারপাত কিভাবে হয় তার কিছু বাস্তব চিত্র আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। এই কেবল শুরু তুষারপাতের, এখন থেকে প্রায় মার্চ এপ্রিল পর্যন্তই পড়বে। এই জন্য অফিসে যাওয়ার সময় ভিডিওটা ধারণ করলাম। দেখুন খুব সুন্দর, বিদেশি এবং বিভিন্ন দেশের মানুষজন কর্মক্ষেত্রে যাচ্ছে। দেখুন গাছেও বরফ কিভাবে ঝুলে আছে। এই অবস্থায় মানুষ কাজকর্ম নিয়ে সবাই ব্যস্ত থাকে। আর বিদেশের অনেকেই আবার যাদের অর্থকড়ি যা অবস্থা ভালো, তারাই শীতের 2-3 মাস বা 4 মাস কাজ করে না, এরা বসে বসে খায়। আর বিভিন্ন দেশ থেকে যারা কর্মস্থলে আসছে রেজিকের জন্য, তারা এভাবেই শীতের পোশাক সব কিছু পরে তারপরে আসে বা কাজকর্ম করে। এখন -10 ডিগ্রি চলতেছে। দেখুন গাড়ির উপরে কিভাবে তুষারপাতে বরফ জমে আছে। আর পরিচ্ছন্ন কর্মীরা দেখেন কিভাবে পরিষ্কার করতেছে। আসলে দৃশ্যপট মোটামুটি ভালো, তাই আপনারা দেখতে থাকুন। আর ভিডিওটা শেষ অংশে আরও ভালো কিছু পাবেন। অনেকেই করে কি অল্প কিছু অংশ দেখেই বন্ধ করে দেয়। তাহলে চলুন আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।